এন্টারটেইনমেন্ট এখানেই।
আমাদের সংসার গল্পের ভিড়ে অজানা কত কথা চাপাড়ায় পড়ে, চিনতে সঠিক পথ করতে জীবন, জগতে ডেকে বলে হও সচেতন। তোমার বাগানের নতুন ফসল ফুল যত্ন নিতে কারো করো না কো ভুল। আকাশে বাতাস মাটি জগত সংসার, দুটি মনে দুটি পাখি সুখী পরিবার। হুম, কিশোরে কিশোরীদের যত দ্বিধা সংশয়, বয়সন্ধি ক্ষণে।
না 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 না, এইবার চুপ করে থাকা যাবেই না, একটা কিছু করতেই হবে। এটা ছোটখাটো কোনো বিষয় না। হ্যাঁ, প্রথমে গয়না চুরি গেল, এবার দলিল উধাও, মারাত্মক বিষয়।
দলিলটা আমাদের বাড়ি থেকে কে চুরি করছে সেই জিনিসটা পরিষ্কার হওয়া দরকার। তাছাড়া দলিলটাকে চুরি করছে তার শাস্তি হওয়া জরুরি।
না, অবশ্যই জরুরি।
ও মা, মা গো, তার থেকে তুমি বাড়ি চালানোরই ব্যবস্থা করো, তাও বাড়িতে পুলিশ আইতে দিও না।
রতন যদিও কইরেও থাকে, তাইলেও কি ওই দলিল চুরির ফলে সমস্ত সম্পত্তি ভোগ দখল করতে পারবো?
তা হয়তো পারবো না।
তুমি এইগুলো নিয়ে কোনো টেনশন করবা না, তুমি ঘরে যেয়ে বিশ্রাম করো। এই সময়ে তোমার অনেক বিশ্রাম দরকার। এসব চিন্তা মাথা থেকে বাদ দাও তো।
রতন, রতন, একটু বাইরে আয়, কথা আছে। রতন।
হ্যাঁ ভাইজান বলো, কি হয়েছে?
ওই দলিলটা নিয়ে আয়।
কিসের দলিল?
কিসের দলিল মানে? তুই কি বুঝতাছস না না বোঝার ভান করতেছস? চুরি করে যেই দলিলটা পলায় রাখছস সেই দলিলটা।
ভাইজান কথাবার্তা সাবধানে বলো, তুমি বড় বলে কিন্তু এতদিন চুপ থাকছি।
এরকম আজবাজে কথা বলবেন না ভাইজান। দলিল চুরি করছে মানে? সম্পত্তির লোভ তার না থাকলেও আপনার আছে। জমি ভাগ করার জন্য তো আপনিই ঝগড়া বাঁধাই দিছেন।
এই রতন, তুই তোর বউরে বইলা দে সম্পত্তি সে তার বাপের বাড়ি থেকে নিয়ে আসে নাই, বেয়াদবের মতো কথা যেন না বলে।
এটা কেমন কথা ভাইজান? আমার সামনে আপনি আমার স্বামীরে চোর বলবেন আর আমি মুখ বুজে সহ্য করব? শোনেন, আমার বাপে আমার জন্য যে সম্পত্তি রেখে গেছে না, তা আপনার ভাগে ডবল হবে। আর আমার তো মনে হয় দলিল আপনিই লুকায় রাখছেন।
আহ শিউলি, চুপ করো, আমাদের মাঝখানে কথা বলো না, যাও তুমি ভিতরে যাও।
আমি কি চোরের বউ? তোমার প্রেস্টিজে লাগতে না পারে, আমার লাগে।
একদম বেয়াদব মেয়ারে বিয়া করছস তুই। না বেয়াদব তো হইবই, সবার অমতে যে মেয়া বিয়া করে না সেরকম বেয়াদবের মতোই কথা বলে।
ভাইজান ঠিক মতো কথা বলেন, আমি পছন্দ করে বিয়ে করছি, সেটা নিয়ে আপনাকে চিন্তিত না হলেও চলবে। আমি জানি আমি কারে বিয়ে করছি।
রতন, বড়দের মুখে মুখে কথা বলা কিন্তু বেয়াদবের শামিল।
এ দুলা ভাই, আমাদের ভাইদের মাঝখানে খবরদার কোনো কথা বলবেন না, যান ভেতরে যান,
কি কি বলা তুমি? আম্মা, আম্মা আপনি শুনলেন না কি বললো? আমার বাড়ি ঘর নাই, এই বাড়িতে এক মুহূর্ত থাকুম না। এক হইনুর ব্যাগ গুছাও, এখন ব্যাগ গুছাও, আর এই বাড়িতে থাকবো না। যেখানে কথা বলার স্বাধীনতা নাই, কেন থাকবো সেখানে? হ্যাঁ, আমি কেন থাকবো সেখানে বলেন?
যান চলে যান।
আল্লাহ আমার কিসের শাস্তি দিতেছে বৌমা?
ও মা, আমি কি তোমার মাইয়া না? এই সম্পত্তির উপর কি আমার কোনো অধিকার নাই? আমি তো ভাগ চাই না। তোমার পোলারা সবসময় আমার স্বামীর অপমান করে।
তুমি ঘরে যাও হাসিম মিয়া, মন খারাপ করো না, আমি দেখতেছি।
ঠিক আছে ভাইজান, আপনি বলবেন বলে আমি গেলাম না, থাকলাম। আমি তো বেয়াদব না, বড়দের মুখে কথা বলি না। চলো চলো।
রতন, তুই যদি এখন দলিলটা বাইর করে দেস ভালো, আর যদি তা না করস বিকালবেলা ঘরে থাকবি, তোর ঘর তল্লাশি হইতে পারে।
মানিক, আমি কিন্তু এখনো বাইসা আছি। আমি বাইসা থাকতে তুই যা ইচ্ছা তাই বলতে পারিস না। আর এই সম্পত্তি আমি যেভাবে বলবো সেইভাবে চলবে।
মা, মানে অন্যায় তো করছে রতন, তুমি আমারে কেন বকতেছো? তুমি এক চোখে তেল বেচো আরেক চোখে লবণ। এ
সামান্য সম্পত্তির জন্য ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নষ্ট। আর ভাইজান, তুমি আম্মার সামনে এরকম বাঁকাভাবে কথা বলতেছো। আচ্ছা, আমরা তিন ভাই কি একসাথে থাকতে পারি না? তুমি এরকম করলে আব্বার আত্মা কষ্ট পাবে না? তুমি যদি ওকালতির পাশাপাশি একটুখানি কাজী নজরুল ইসলামের কবিতা পড়তা তাহলে সাম্যটা বুঝতা।
তোর দুই গালে দুইটা চটকনা মেরে না দাঁতগুলি ফালা দেওয়া উচিত, সাম্যের বাচ্চা।
বউ, এগুলা কি হইতাছে আমার সংসারে কত?
হ্যাঁ মামি, কেমন আছো তোমরা?
আমি আছি রে মা ভালো, তুই কেমন আছিস? কি তোর গলাটা কেমন জানি ভারী ভারী লাগতেছে, শরীর খারাপ?
না, মনটা ভালো নাই।
কেন মামিরে পাওয়া যাবে না? শোন, মনের মধ্যে কথা চাপায় রাখলে কষ্ট আরো বাড়ে।
সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের মধ্যে প্রত্যেক দিন ঝগড়া লাগে। আমি আসার পরে গয়না হারায় গেল, এখন সম্পত্তির দলিল হারাইছে, এই নিয়ে কি ঝগড়াঝাটি। উফ, ঘরের মধ্যে কামাই রোজগার করার একমাত্র মানুষ আছে আমার জামাই, আর সব দোষ হয়ও তার।
শোন মা, যে বেশি করে তার দোষ সবসময় বেশিই থাকে। খবরদার, তুই এইটা নিয়ে কিন্তু আবার তোর শ্বশুরবাড়ির কারোর সাথে তর্ক করতে যাইস না। ভাই ভাই তো কত কিছুই হয়, আবার সব ঠিক হয়েও যায়। আমি কিন্তু কয়ে দিলাম, তুই তোর শ্বশুরবাড়িতে কারোর সাথে এগুলো নিয়ে কোনো কথা কবি না। আর একটা কথা সবসময় মনে রাখবি, বাড়ির বউ হইছে পরের মায়া, তাকে বেশি কথা কইতে হয় না।
মামি, এসব আগের কথা, এসব বলে এখন আর লাভ নেই। আর সব সহ্য করা যায়, নিজের চোখের সামনে নিজের স্বামীর অপমান কি সহ্য করা যায় বলো?
ঠিক আছে, আমি বুঝতে পারছি, কিন্তু আমার একটা অনুরোধ, তুমি ভুলেও তোমার শ্বশুর শাশুড়ি ভাসুর তাগোর সাথে এই বিষয় নিয়ে তর্ক করবা না, কথাটা মনে রেখো।
দরজা বন্ধ করে রাখছো কেন?
যাতে আমার ঘরে কেউ আসতে না পারে, যাতে আমি কারো মুখ না দেখি। মুখ দেখা দেখি যত কম হবে মহব্বত তত কমে যাবে।
তাতে কি লাভ? আমি তো তোমার অনেক ভালোবাসি, আর এই বাড়িতে আমার সব থেকে প্রিয় মানুষ তো তুমি।
আমাকে সেই তালিকা থেকে বাদ দিয়ে দে, নাহলে মনে অনেক কষ্ট পাবে।
কষ্ট পাবো কেন?
কারণ আমি বাড়ি ছেড়ে চলে যাব, এই পরিবেশে থাকা সম্ভব না।
ও, কবে যাবা?
আজকেই যাব।
আজকে তো বাড়ি থেকে যাইতে পারবা না, কারণ আজকে বিকেলবেলা বাড়িতে পুলিশ আসবো, আর সেখানে সবাই থাকতে হইব।
কেন? তোরে কি সেই বার্তা দিয়ে পাঠাইছে আমার কাছে?
না, আব্বা যাওয়ার সময় তো সবাই বইলে গেছিল, আর দাদি বলছে সেখানে সবার থাকতে হইব।
আচ্ছা, মন ভালো হয়ে যাওয়ার মতো কোনো কথা তোর জানা আছে?
চাচু, তুমি এই বাড়ি ছেড়ে যাবে না তো?
দেখি বিবেচনা করে।
সব অশান্তির মূলে তুমি।
তুমি কিন্তু সব থেকে বড়।
আমি সব থেকে বড় কি? আমি অন্যায় কিছু কইছি?
আমি খারাপ কিছু বুঝি না, ভালো মন্দ ধার আমি ধারি না। বাপ মরে গেছে সম্পত্তি ভাগ হইব, এর মধ্যে এত চালাকি কি আছে?
কি আর চালাকি? চালাকি তো তুমি করতেছো।
তুমি কিন্তু তোমার জামাইয়ের বিরুদ্ধে কথা কইতেছো, বুঝছো?
জামার বিরুদ্ধে কি? আমি ন্যায়ের পক্ষে কথা কইতেছি।
তা আমি কি খুব অন্যায় করতেছি?
অন্যায় না তো কি? তুমি তোমার জমি জমা নিয়ে সবাইরে গালিগালাজ করতেছো, এটা কি ভালো কাজ করতেছো? তারপরে কাগজপত্র নিয়ে থানায় গেছো, সেটা না হয় মাইনে নিলাম। পুলিশ আসার আগে তুমি রতন চোর বানাও কেমনে? আমি বুঝি না তোমার মাথায় এগুলা কে ঢুকাইতেছে।
বেশি লেকচার পাইরো না, পুলিশ যখন আইবো না সবাইরে বানবো, তখন টেরটা পাইবা।
কথা কইতেছে, একটার পর একটা কথা কইয়ে যেতেছে।
বাড়ির সবাই এখানে আছে?
জি।
কেউ বাদ নাই তো?
আমার মেয়েটা উপস্থিত নেই।
তার বয়স কত? তাকেও ডাকেন।
ও ও এসবের মধ্যে নাই, ও ক্লাস এইটে পড়ে।
ওই হতে পারে সবচেয়ে বড় সাক্ষী। ছোটরা কখনো মিথ্যা কথা বলে না।
বিউটির মা, বিউটির আসতে বলো।
বিউটি, বিউটি,
বিউটি কোথায় গেলা? স্যারটাকে আসো।
ঘটনাটা কোন ঘরে ঘটছে?
জি, আমার ঘরে।
আপনি একটু আমাকে বিস্তারিত বলেন।
ওই যে মানিকের ঘরে বৈশা তিন ছেলের নিয়ে বিষয় সম্পত্তি নিয়ে কথা বলতেছিলাম, তখনই আমি আমার দলিলটা নেওয়ার জন্য আমার ঘরে আসি, কিন্তু আইসা দেখি যে আলমারিতে দলিলটা নাই।
আলমারি কি আগেই খোলা ছিল?
যে না।
চাবি কার কাছে থাকে?
যে আমার কাছেই থাকে।
আপনি কি কাউকে সন্দেহ করেন?
কারে সন্দেহ করব, সবাই তো আমার ছেলে মেয়ে।
আপনার ঘরে সবচেয়ে বেশি যাতায়াত করে কে?
সবারই কম বেশি যাতায়াত আছে, তবে ওই বড় বউ আর মেজ বউ একটু বেশি যাতায়াত করে।
আম্মা, আপনি আমারে সন্দেহ করেন স্যার? আমি তো আমারে খাওন দেওয়ার জন্য আর ঘর ঝাড়ু দেওয়ার জন্য শুধুই করে যাই।
বাড়ির সব সিন্ধুকের চাবি আমার কাছেই থাকে, রাতের বেলা আম্মা কোথায় রাখে আমি জানি না।
আপনি কে?
আমি এ বাড়ির মেজ বউ, আমার নাম শিউলি।
বড় বউ আর মেজ বউ, আপনারা এই পাশে দাঁড়ান।
আমার ননদ তো সারাদিনই ওই ঘরে বসে থাকে।
ননদকে আপনিও এখানে আসেন।
ও আল্লাহ, আমি আবার কি করলাম?
দারোগা সাহেব, ও তো আমার মেয়ে।
মেয়ে হলেই দলিল সরাবে না, আর বউ হলেই দলিল সরাবে, এমন কোনো নিয়ম লেখা আছে? এই, কেউ কান্নাকাটি করবে না।
জি জি স্যার। এই কেন থামাও, সত্যকের কোনো ভয় নাই তাই না স্যার? আর আম্মা তো সাথেই আছে, চুপ করে বসো তুমি এখানে।
আপনি বলেন তো কি হয়েছে ওই দিন?
আমি কিছু জানি না দারোগা সাহেব, আমি তো পোয়াতে বলেই বাড়িতে আসছি। এর মধ্যে আমার বাপটা মারা গেল, মার আলমারি থেকে সোনার গহনা চুরি গেল। ও মা, তুমি কিছু কও না।
সোনার হার চুরি হয়ে গেল মানে?
না স্যার, ওইটা বিচ্ছিন্ন পুরোনো ঘটনা, নতুন করে আর কেন?
কোনো ঘটনায় বিচ্ছিন্ন নয়। এমন তো হতে পারে যে সোনার হারটা চুরি করেছে সেই দলিলটা সরিয়েছে।
চোর সোনার গহনা চুরি করে বিক্রি করতে পারবে, কিন্তু বাড়ির দলিল দিয়া তো তার কোনো কাজ নেই।
মানিক সাহেব, এক এক করে বলেন কি হয়েছিল ওই দিন।
আমার আব্বা মারা যাওয়ার পরে আমি সম্পত্তি ভাগের কথা তুলি, সবাই রাজি হইলেও ওই যে আমার মেজো ভাই রতন, সে সম্পত্তি ভাগেতে একদম রাজি না। সে আর ওই যে ওই যে তার বউ দাঁড়ায় আছে, দুজনে মিলে আমারে অনেক অপমান করছে।
এবার আপনি বলেন,
আমাদের আব্বা সবসময় আমাদের একটা শিক্ষা দিত, যেটার অর্থ হইল কখনো যেন আমরা আলাদা না হয়ে যাই, তিনটা ভাই জানি সবসময় মিলামিশা থাকি। বড় ভাইজান চায় না একসাথে থাকতে, সে ভাগাভাগি চায়।
এখন সব সম্পত্তি ব্যবসা কে দেখে?
আমি দেখি
সম্পত্তি ভাগ হয়ে গেলে যে ব্যবসা আপনি দেখছেন সেটা কার দখলে যাবে?
যে যতটুকু ভাগে পাবে সে ততটুকু দেখবে।
তার মানে আপনি এখন সম্পত্তি ভাগের পক্ষে?
এখন পক্ষে।
আগে ভাগ করে দিতে চাননি কেন?
মাত্র বললাম না, আমার আব্বার শেষ ইচ্ছা ছিল আমরা যেন আলাদা না হয়ে যাই, একত্র থাকি।
আরেক ভাইকে?
জি আমি
আপনি কি করেন?
জি আমি একজন কবি, কবিতা লিখি।
সেটা তো বুঝলাম, কিন্তু কাজটা কি?
কবিতা লেখাই আমার কাজ।
আপনার কোনো আয় রোজগার আছে?
এখন নাই, তবে ভবিষ্যতে হবে।
সম্পত্তির বিষয়ে আপনার কোনো অভিযোগ?
পার্থিব কোনো বিষয়ে আমার কোনো অভিলাষ নেই।
স্যার, আমার তো মনে হয় কাজটা ওই লোকেই করছে।
তুমি চুপ থাকো।
স্যার আমি হাশেম, হাশেম আলী স্যার, এবারের অত্যন্ত আদরের জামাই, কোহিনুর আমার স্ত্রী। আমি স্যার অনেক বড় লোকের সন্তান, জায়গা সম্পত্তি নিয়ে আমার কোনো আগ্রহ নেই।
তাহলে আপনি এত ইন্টারেস্টেড কেন?
মানে ইন্টারেস্ট বলতে স্যার, যেহেতু আমি থাকাকালীন অবস্থায় এই ঘটনাগুলি ঘটলো, মানে এই ঘটনাটা মানে দলিল চুরির ঘটনা ঘটলো, আর ভাইদের সাহায্য করা তো আমার দায়িত্ব। আপনি কি বলেন স্যার?
ঠিক আছে,
ধন্যবাদ স্যার। বসতে পারি?
বসেন। মা, তুমি আসো তো। মা, ভয়ের কিছু নেই। তোমার কি মনে হয় এই বাড়িতে কে এমন কাজ করতে পারে?
আমি জানি না।
তুমি সব থেকে বেশি ভালোবাসো কাকে?
হীরা চাচুরে।
কেন?
কারণ হীরা চাচুর কবিতা আমার খুব ভাল লাগে, আর চাচু কখনো আমার বকে না।
দলিল দেখেছো কখনো?
না।
আচ্ছা, তুমি যাও, আমি সবার কাছ থেকে তথ্য নিয়ে রাখলাম, পরে যাকে দরকার হবে থানায় ডাকবো।
কে আপনি?
আমি হাসান আলী।
এই বাড়িতে কার কাছে আসছেন?
আমি তো এই বাড়িরই মানুষ।
এই বাড়ির মানুষ? উকিল সাহেব, আপনি তো বলেননি আপনাদের বাড়িতে আরো একজন লোক আছে।
উনি আমাদের বাড়ির কেউ না।
কেউ না মানে?
আমরা তারে চিনি না।
সমস্যা আরো জটিল মনে হচ্ছে। আপনি তাকে চেনেন না? আপনি বললেন আপনি এই বাড়ির মানুষ, অথচ এই বাড়ির কেউ আপনাকে চেনে না। আপনারা কেউ চেনেন এই মানুষটাকে?
স্যার আমি তো চিনি না, ওরা চিনা কিনা বলতে পারবো না।
না।
মানে উনি আমাদের বাড়ির কেউ না, মানে চিন্তা, এই যে আপনি কে বলেন তো এখানে?
আমি জানি, আমি জানি। হাসান।
আমাদের সংসার গল্পের ভিড়ে অজানা কত কথা চাপা রয়ে পড়ে, চিনতে সঠিক পথ গড়তে জীবন জগতে ডেকে বলে হও সচেতন। তোমার বাগানের নতুন ফসল ফুল যত্ন নিতে কারো করো না কো ভুল। আকাশে বাতাস মাটি জগত সংসার, দুটি মনে দুটি পাখি সুখী পরিবার।